Welcome to day one of our twenty one days personality development challenge. আজকের দিনটা আমরা রিফ্রেশমেন্টের মাধ্যমে শুরু করব। তাই আমাদের ডে ওয়ান হচ্ছে রিফ্রেশিং ডে। সো এখানে রিফ্রেশমেন্ট বলতে আমি যা বোঝাতে চাচ্ছি তা হচ্ছে আপনার মাইন্ডকে রিফ্রেশ করা। আপনি নতুন একটা জার্নি শুরু করতে যাচ্ছেন, আপনি আপনার পার্সোনালিটির মধ্যে একটা বিশাল পরিবর্তন আনতে যাচ্ছেন। So you have to clear your mind. আপনার মস্তিষ্কে যত ঝামেলা ঘোরাঘুরি করতেছে তা ক্লিয়ার করতে হবে। সো রিফ্রেশিং your mind মানে হচ্ছে আপনার মস্তিষ্ক থেকে সকল ধরনের নেগেটিভ থটসকে রিমুভ করে ফেলা এবং নিয়মিত পজিটিভ থটস বা পজিটিভিটি প্র্যাকটিস করা। কিভাবে আপনি নিয়মিত পজিটিভিটি প্র্যাকটিস করবেন এবং কিভাবে আপনি পজিটিভ বিহেভিয়ার অ্যাডপ্ট করবেন? সাধারণত দুইটা উপায়ে আপনি পজিটিভ বিহেভিয়ার অ্যাডপ্ট করতে পারেন বা নিয়মিত পজিটিভিটি প্র্যাকটিস করতে পারেন। এক নাম্বার হচ্ছে living in a life time, মানে জীবিত সময় বা সজীব সময়ে বসবাস করা এবং মৃত সময়কে ভুলে যাওয়া বা ডেড টাইমকে ভুলে যাওয়া। প্রিটি কনফিউজিং না? সজীব সময় বা জীবিত সময় বলতে আসলে কি বোঝাতে যাচ্ছে এখানে? সজীব সময় বা জীবিত সময় মানে হচ্ছে প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, অর্থাৎ যে সময়টা আপনার কাছে আছে, অ্যান্ড ডেড টাইম বা মৃত সময় হচ্ছে যে সময়টা আপনি কখনো আর ফিরে পাবেন না, যেটা আপনি পিছনে ফেলে চলে আসছেন। সো আপনাকে অবশ্যই ডেড টাইম বা মৃত সময়কে ভুলে যেতে হবে। ওইসব ডেড টাইমের দুঃখ, বেদনা, কষ্ট, ফেইলিওর সবকিছু ভুলে যেতে হবে। And you have to be very focused on your alive time. Dead time থেকে সর্বোচ্চ আপনি শিক্ষা নিতে পারবেন। ডেড টাইমে ঘটে যাওয়া ইনসিডেন্টগুলো থেকে আপনি সর্বোচ্চ লেসন্স নিতে পারবেন, বাট ওইটাকে আঁকড়ে ধরে থাকা যাবে না। আমাদের জীবনটা ওয়ান ওয়ে জার্নি, আপনি কখনোই পেছনের দিকে যেতে পারবেন না। আপনি চাইলেও আপনার বয়স একদিন কমাতে পারবেন না। প্রতিনিয়ত আপনার বয়স বাড়তেছে and it is totally irreversible. So যা ঘটে গেছে ঘটে গেছে, ওইটা নিয়ে কখনোই চিন্তা করা যাবে না। তাই আপনার ফিউচার গোল, ডেস্টিনেশন, এইসব কিছুর স্ট্র্যাটেজি আপনাকে অ্যালাইভ টাইমে বানাতে হবে এবং আপনার প্ল্যান থাকবে সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়া, পেছনের কোনো কিছুই যেন কোনোভাবে আপনাকে এফেক্ট করতে না পারে। মাইন্ড রিফ্রেশিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্ট্রিক্ট পার্ট ছিল এটা। সেকেন্ড পার্টটা হচ্ছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। অর্থাৎ আমাদের জীবনে প্রতিদিন প্রতিনিয়ত যা ঘটছে সব কিছুর প্রতি আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে। প্রতিটা বিষয়ে আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করবেন। একটা উদাহরণ দিই, যেমন ধরেন কালকে আপনি সকালে ঘুম থেকে উঠলেন। এখন চিন্তা করেন, পৃথিবীতে এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যারা রাতে ঘুমাতে যায় ঠিকই, বাট সকালবেলা তারা ঘুম থেকে উঠতে পারে না, সকালের সূর্যের আলোটা তারা দেখতে পারে না। So you must be grateful to your life যে আপনি নতুন আরেকটা সকালের দেখা পেয়েছেন, আপনি প্রতিদিন দুই বেলা খাবার খেতে পারতেছেন। This is great. এরকম অনেক মানুষ আছে পৃথিবীতে, লক্ষ লক্ষ মানুষ আছে পৃথিবীতে যারা এক বেলাও খাবার পায় না। সো এইভাবে আপনার জীবনের প্রতিটা ইভেন্টের প্রতি আপনাকে গ্র্যাটিটিউড প্রকাশ করতে হবে। আর এই দুইটা প্র্যাকটিস যদি আপনি রেগুলারলি করতে পারেন, first of all live in your alive time, and secondly practice gratitude in every moment.
এই দুইটা প্র্যাকটিস আপনি রেগুলারলি করতে পারলে আপনি খুব সহজে একটা পজিটিভ মাইন্ডসেট ক্রিয়েট করতে পারবেন। আর যেখানে একটা পজিটিভ মাইন্ডসেট আছে সেখানে কখনো সুখের কমতি থাকে না। সো এই ছিল আজকের লেসন। সো ভিডিওটা আপনি যখন দেখতেছেন, কালকে থেকে আপনার আজকের লেসনের উপর বেস করে টাস্ক শুরু হবে বা চ্যালেঞ্জ শুরু হবে। আপনার কালকের টাস্ক বা লেসন হচ্ছে আপনার অতীতের যে রিগ্রেটগুলো আছে এবং অতীতের যে বিষয়গুলো নিয়ে আপনি এখনও ব্যথা অনুভব করেন তা একটা ডায়েরিতে লিখে ফেলা। আপনি যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকেন, অর্থাৎ ইন্ট্রোডাক্টরি ভিডিও, ওই ভিডিওতে আমি বলেছিলাম আপনি যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চান দেন অফকোর্স আপনার পেন অ্যান্ড পেপারের প্রয়োজন পড়বে। সো ওই পেপারে আপনি লিখে ফেলবেন কোন কোন বিষয় নিয়ে রিগ্রেট ফিল করেন এবং কোন কোন বিষয়গুলো আপনাকে এখনও কষ্ট দেয়, তারপর ওইগুলা ক্রস করে ফেলবেন। এটা হচ্ছে ফার্স্ট টাস্ক। অ্যান্ড সেকেন্ড টাস্কটা হচ্ছে আপনি তিনটা বিষয় লিখবেন যে তিনটা বিষয় নিয়ে আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করতেছেন। এর উদাহরণ আমি একটু আগে দিয়েছি। সাপোজ আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, সো এক্ষেত্রেও আপনি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে পারেন। আপনি লিখতে পারেন যে I am grateful to my life, কারণ আমি নতুন আরেকটা সকালে দেখা পেয়েছি। এইভাবে অ্যাটলিস্ট আপনি তিনটা গ্র্যাটিটিউড সেন্টেন্স লিখবেন। লিখার পর আপনি আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, কিংবা আপনি যদি আমার পার্সোনালিটি ডেভেলপমেন্টের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকেন ওই গ্রুপেও তা পাঠাতে পারেন। I will check it. See you in the next day.